তাকে দেখে রহমত কাবুলিওয়ালা প্রথমটা থতমত খেয়ে গেল।
খোকি আছে বাবু? মাশাআল্লাহ।
তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না।
হ্যাঁ? খোকি, তুমি শ্বশুর বাড়ি যাবিস?
মিনি এখন শ্বশুরবাড়ির অর্থ বোঝে। রহমতের প্রশ্ন শুনে লজ্জায় আরক্ত হয়ে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইল। তখন বুঝতে পারলাম, সেও যা, আমিও তাই। সেও এক বাবা, আমিও এক বাবা। তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরে যাও। মেয়ের সঙ্গে তোমার দেখা হলে তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হবে।
শুক্রিয়া বাবু। খোকি বহুত ভালো থাকবে।